সতীর কাছে বাধা সাড়া।
তোমার সতীত্ব বুক দিয়ে ঝুলে পড়ছে, আমরা সবাই মিলে দেখতে পাচ্ছি। মারা আমি মারা মাঝে মাঝে ভেবে পাই না যে এরা মারা বাবা মহাদেবকে তুষ্ট করছে নাকি সোশ্যাল মিডিয়ায় ছেলেদেরকে নষ্ট করছে। শালা 10 জনকে বাঁশ দিয়েছে, এখন সতীগিরি মারাচ্ছে, আবার ভজন গাইছে। কথাটা এমন হয়ে গেল না যে তুলসী তলায় দিলাম বাতি, খানকি থেকে হয়ে গেলাম সতী। আসলে এদের আর দোষ দিয়ে কি হবে, এই ছাবড়িটা যদি এই গানে রিলস ভিডিও না বানাতো তাহলে আমাদেরকে সোশ্যাল মিডিয়ায় এরকম ন্যাংটামি দেখতে হতো না।
এটা কি মানা যায়?
সস্তায় ভিউ পাওয়ার জন্য যত সব ন্যাকামি মারা, কলঙ্কিনী হতে এসেছে নাকি পার্বতী। বলছিলাম কি, তার ছাড়া পাগলি Tiya পার্বতী কিন্তু মহাদেবের সাথে এরকম করতো না।
দিদি বাহ দিদি।
সতীর কাছে বাধা সাড়া, কপালে তার বসুন্ধরা, কিছু হাতে মাথায় জটা, তাতে আবার জুয়ার ভাটা।
হ্যাঁ, এর মারা আর কোনোদিন খেঁচানি রোগটা যাবে না দেখছি। ভগবানের গানে রিলস ভিডিও বানাচ্ছে, কোথায় ভালোভাবে করবে তা না, হাত পা মাথা খেচে খুচে একাকার করে দিচ্ছে। ওরে তোর এই অ্যাক্টিং দেখে স্বয়ং ভোলে বাবা কৈলাস ছেড়ে ভয়ে পালিয়ে যাবে।